Happy new year,
Happy
happy new year, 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 happy new year. হ্যাঁ হ্যাঁ, আজকের মতো এত আনন্দ করছি আসলে, মানে কল্পনা করতে পারিনি যে এত।
হয়েছে, বাই, গুড বাই। আপনি এমন করেন কি মিয়া?
এই এই
এ ফুল দে ফুল।
নেন নেন, এই যে ফুল দিলাম, ফুল দিলাম, হ্যাপি নিউ ইয়ার, আমি একটা ফুল দিয়েছে।
হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা সুন্দর হইতেছে, এই ভিডিওটা অনেক সুন্দর হইতেছে।
এই যে হ্যাপি নিউ ইয়ার একটা ফুল দিয়েছে আমারে।
Happy new year, happy new year, happy new year, happy new year.
Happy new year, happy new year, happy new year, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক
দেখছেন
বাই বাই।
নাই।
এই
এতটুকু যথেষ্ট। কি আর কি আর কি?
এই এটা লো, এটা লো, এটা লো, ফুললো ফুললো ফুললো, এমন এমন এমন, ফুললো ফুললো। ভিডিওটা ফুলের কারণে হেভি উঠছে, হেভি উঠছে।
আরে লন তো লন, ধরেন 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 ধরেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাদের শোনো, আমি এতক্ষণ বলছি, আমাদের এই যারা ভিডিওটা দেখছে এই দর্শকদের উদ্দেশ্যে তুমি কিছু বলো, বলো, কিছু বলো।
এই যে ফুল লাগবে আপনাদের, ফুল হ্যাপি নিউ ইয়ারে কার কার শুভেচ্ছা ফুল লাগবে বলেন?
দর্শকদের বলতাছি, আপনারা সবাই Travel Bangla 3.0, Travel Bangla 3.0, হ্যাঁ Travel Bangla 3.0
Travel Bangla 3.0, Travel Bangla, Travel Bangla
Anwar Hossain cute.
Facebook page এবং
এবং
বান্দরের মতো দাঁড়িয়ে
কি YouTube
YouTube channel
আপনারা, বুঝছেন?
চ্যানেল সাপোর্ট করে আসবেন।
বান্দর।
এটা আবার টিকটকও আছে, সবাই যাবেন একটু সাপোর্ট করে আসবেন। আর আমার ইউটিউবটাও সাপোর্ট করে আসবেন, ঢাকা শারমিন 01।
Dhaka Sharmin 01। তুমি ক্লিয়ার করে বলো, ইউটিউবে না ফেসবুকে?
ইউটিউবে, ইউটিউবে
ফেসবুকে না ইউটিউবে
ইউটিউবে।
শারমিনের চ্যানেলের নাম ঢাকা শারমিন 01। আপনারা কষ্ট করে আমার চ্যানেলতে ঘুরে আসবেন প্লিজ, একটু কষ্ট করে সাপোর্ট করে আসবেন ওই চ্যানেলটা, ঠিক আছে?
MD Anwar Hossain cute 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 cute, personal ভাবে আমাকে কমেন্ট করবেন।
সাপোর্ট পাবেন তাহলে আমার কাছ থেকে সবাই অনেক।
দিমু সাপোর্ট, দিমু সাপোর্ট, দিমু সাপ দিমু।
এই শোনেন, আপনাদেরকে বলি, এই যে শারমিন আক্তারের যে চ্যানেলটা, ওনার একটা ভিডিও হয়েছে 3 লক্ষ ভিউ হয়েছে, বুঝছেন? মানে একদম পুরা ভাইরাল। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব ইউটিউবে যাইয়া আপনারা সার্চ অপশনে যাইয়া সার্চ করে আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি এমন গেলাম আবার গেলাম।
তো আপনাদেরকে আমি বিশেষভাবে আমি অনুরোধ করছি, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং আপনারা যেভাবে আমাদেরকে প্রথম থেকে গ্রহণ করে নিয়েছেন।
এই মিয়া শয়তান বেড়া কোনার।
দেখেন, এই যে আজকে শুধু একমাত্র এই ভিডিওতে আপনাদের জন্যই আসছে, আপনারা সে জিনিসটা বলতে হবে। আমাদের দর্শকরা তোমার ভিডিও যদি ভালো লাগে তাদের, আচ্ছা ভালো লাগার জন্য তুমি আমার দর্শকদের ইনভাইট করো, ইনভাইট করো।
এই যে ফুল দিয়ে আপনাদের ইনভাইট করলাম, happy new year,
আমার happy
Happy new year, happy new year.
আস্তে হ্যাঁ
আর আসতে, আর আসতে ছিল,
happy new ইয়ার।
ইনফাইট ঘুমাইছে মানুষ।
আসতে ছিল, আসতে ছিল, থাক আমরা।
আচ্ছা এতটুকুই।
ইনফাইট
আর আশেপাশে মানুষ ঘুমাইছে।
এই তো শেষ, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ শেষ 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 হয়ে গেছে।
ইনফাইট ঘুমাইছে। তুমি শেষ করো। ইনফাইট চলো চলো
হ্যাঁ খারাপ,
তাহলে আমরা চলে যাই।
আচ্ছা তাহলে আসি গাইস, ভালো থাকবেন, বাই।
চলো।
খারাপ খারাপ, 3 মিনিট হোক না, হয় নাই তো,
3 মিনিট হইতে, আচ্ছা হইতে থাকুক,
হয়েছে হয়েছে,
3 মিনিট হয় নাই, খারাপ
আমরা যাইতে যাই।
তাহলে আসি গাইস।
3 মিনিট। এনে খারাপ, এনে খারাপ, এনে খারাপ
হাইট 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 হাইট
আপনি যেতে পারেন না, যান
গাই কই।
হাইট যাই গা, যাই গা।
যান আপনি যান।
আচ্ছা আমার কথাটা শোনো, তোমরা আমার কথা শোনো। আমরা এক্ষণে তোমাদেরকে।